হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে পূর্বে আলোচনা করেছিলাম মাইক্রোসফট এক্সেলের ফন্ট অ্যালাইনমেন্ট নাম্বার নিয়ে। আজকে আলোচনা করব স্টাইল। তাহলে দেখো, স্টাইলের মধ্যে কিছু চেঞ্জেস আমরা বড় ধরনের দেখব। স্টাইলগুলো তোমরা একটু হয়তো হযবরল অবস্থায় আছো, আমি কোনো মূল কাজ না দেখিয়ে কেন তোমাদেরকে মাইক্রোসফট এক্সেলের এইসব জিনিস দেখাচ্ছি, এর কারণ একটাই, যখন তোমরা এক্সেলের সব কিছু চিনবা, জানবা এবং দেখবা, তোমাদের ব্রেনে ক্যাচ করবে কোথায় কোন কাজটা করা হয়, কি দ্বারা কি করা হচ্ছে। ওকে, এর জন্য আমার প্রত্যেকটা ট্যাব ধরে ধরে, তারপর এগুলো টুলগুলো ধরে ধরে কাজ শেখানো, তারপর আমরা যে কাজগুলো আমাদের জানাটা দরকার সেটা আমরা শিখব। এর আগে আমরা যখন কোনো কাজ করব, কাজের প্রয়োজন স্বার্থে আমাদের অনেক কিছু জানাটা দরকার, সেটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা কিন্তু এক্সেলের অন্তর্ভুক্ত। সাপোজ তোমাকে তোমার বস বলল তুমি এক্সেল শিটটি খুব নর্মাল করেছো, এখন তোমার এক্সেল শিটটি খুবই স্মার্ট করা উচিত এবং এটা দেখতে যেন আকর্ষণীয় গর্জিয়াস হয়, তাহলে তুমি কি করবা? চট করে চলে যাবো মাইক্রোসফটের হোম ট্যাব থেকে স্টাইল অপশনে। স্টাইলের মধ্যে কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে conditional formatting, format as a table, cell style. এখন কি কন্ডিশনাল ফরম্যাটিং কি, এটাতে আমরা ক্লিক করি। ক্লিক করার পর দেখো এখানে অনেক ধরনের কিছু সিস্টেম আসছে। সিস্টেমটা কি এটা একটু দেখি। আমরা দেখছি হাইয়েস্ট সেল রুল গ্রেট, এখানে কিন্তু কিচ্ছু হচ্ছে না। হচ্ছে কি না? কেন হচ্ছে না? এর কারণ একটাই, আমরা এই সেলটাকে সিলেক্ট করি নাই। সিলেক্ট করার পর কাজ করব। দেন দেখো ওকে ওকে, এখানে কিচ্ছু হচ্ছে না। এর কারণ কি? এর কারণ একটাই বলছে format cells that are greater than. Greater than মানে কি? বড়। ওকে, এই হচ্ছে অবস্থা। তো এখানে কিন্তু এটা ক্যাচ করবে না। কেন করবে না? এর কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো টাকার অঙ্ক নাই। আমরা এখান থেকে অংশটা নিতে পারি। নেওয়ার পর ফরম্যাট গ্রেটেস্ট, ওকে, দেখো এটা কিন্তু একবার ক্যাচ করেছে। কেন করেছে একটু খেয়াল করতে হবে। আবার যদি আমরা পিছন থেকে আসি, এই অংশটা হচ্ছে একটা টেক্সট লেখা, এখানে এক্সেল ক্যাচ করবে না। এটা এখানে বড় ছোট কোনটা, এক্সেলে সবসময় ক্যাচ করে অ্যামাউন্টগুলো, অ্যামাউন্টগুলোর জন্যই এক্সেলের কাজ। এই ম্যানেজার নেম, জানুয়ারি ফেব্রুয়ারি, এগুলো কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডেও লিখতে পারি আমরা, এসব লেখা ওয়ার্ডেও লিখতে পারি, বাট এগুলো কিন্তু ওয়ার্ডে এত জেনারেলি লেখা যায় না। তো কাজেই এক্সেল সবচেয়ে বেশি স্মুথলি কাজ করে এগুলো নিয়ে। তো এখান থেকে এই জানুয়ারি থেকে সবচেয়ে বেশি, হ্যাঁ, কার টাকার অঙ্কটা, সেটা কিন্তু আমরা এখন বুঝতে পারতেছি চোখের দেখায়, যেহেতু অল্প ডেটা, যখন হাজার হাজার ডেটা থাকবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো না। তখন আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, যাওয়ার পর হাইয়েস্ট সেল মানে সবচেয়ে সেল, এই সেলের মধ্যে সবচেয়ে বেশি কার, greater than, less than. Greater than মানে হচ্ছে সবচেয়ে বেশি, লেস দেন মানে হচ্ছে সবচেয়ে কম, আমরা প্রত্যেকটাই দেখব। তারপর দেখো বিটুইন, ইকুয়াল, সমান সমান কার, text the contents, date occurring, duplicate values, এগুলো প্রত্যেকটা আমরা জানবো। দেখো গ্রেটার দেন, বোম দেওয়ার পর এখানে আমাদের পেয়ে গেছে, এখানে সবচেয়ে বেশি কোনটা, এই লাল শামীম আকারে, দেন ওকে, শামীমের কিন্তু মার্ক করে ফেলেছি Microsoft Excel. ওকে, এবার আবারও আমরা এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, রুলসে যাই, দেন লেস দেন, এখানে দাও সবচেয়ে কম, সবচেয়ে কম লেস দেন, ওকে, সবচেয়ে কম যেটা এটা দেখাচ্ছে। এখন লেস দেনের ভিতরে একটা কন্ডিশন আমরা কিন্তু মিস করেছি, কীরকম লেস দেন দিলাম, হ্যাঁ, লেস দেন দেওয়ার পর সবচেয়ে কম লেস দেন এখানে কার, সেটা কিন্তু দেখাচ্ছে না, দেখাচ্ছে 85,400 এত, ওকে, 85,400 এত, আচ্ছা দিলাম, ওকে, এই গেল অপশন। আবার যদি আমরা অন্য একটা ফরম্যাটিংয়ে কাজ করি, সাপোজ আমরা এটাকে বড় রাখলাম বা আবারও সিলেক্ট করলাম, করার পর টপ বটম রুলস, বা এখানে দেখলাম বিটুইন, ওকে, বিটুইন এত থেকে এত দিলাম, বা এখান থেকে এ পর্যন্ত 8,000, সরি 87,043, 18,000 এত, এত থেকে এত বিটুইন দুই। আচ্ছা, তো দেখো আমরা যে জিনিসগুলো আবার স্মার্টলি শিখবো, কন্ডিশনাল ফর্মের থেকে টপ ভ্যালু, যেমন এখানে টপ 10, টপ 10-এর মধ্যে কার পার্সেন্টেজ আকারে, নাম্বার আকারে, আইটেম আকারে, বাটম আকারে, অ্যাবভ অ্যাভারেজ আকারে, এগুলো আমরা দেখতে পারি টপ 10-এর মধ্যে কে কে আছে। টপ 10-এর মধ্যে তারাই আছে, যেহেতু আমাদের ডেটা খুবই কম। এগুলো থেকে আমরা মোটামুটি কন্ডিশনাল ফরম্যাটিংগুলো চেঞ্জেস করতে পারি, বাট এটা আমরা আরও অ্যাডভান্স শিখবো কবে, যখন আমাদের অনেক বড় ডেটার একটা ইনফরমেশন থাকবে তখন আমরা দেখাবো। এখন আপাতত এখানেই থাকুক। কন্ডিশনাল ফরম্যাটিং থেকে আমরা ডাটা আইকনগুলোকে চেঞ্জেস করতে পারি। দেখো ইচ্ছে করলে আমরা এগুলোকে চেঞ্জেস করতে পারি বা কালার স্কেল দিতে পারি।
তিনটা তিন ক্যাটাগরি রয়েছে। ওকে, দেখো দিলাম, এভাবে চেঞ্জেস। আমরা ইচ্ছা করলে সবগুলো সিলেক্ট করে দেখো আমাদের লেখাগুলো সবগুলোকে সিলেক্ট করব, করার পর আমরা যাব ডেটা বার, ডেটা বার থেকে আমরা আমাদের জিনিসগুলো চেঞ্জেস করতে পারি। দেখো সলিড দিলাম, এভাবে চেঞ্জেস করা যায়, বা এটার কিন্তু কোনো চেঞ্জেস হয় কিনা I don't know. দেখো এটা হবে না, কারণ এটা কোনো ডেটা না, এটা হচ্ছে টেক্সট লেখা। তারপরে আমরা কালার দিতে পারি, এখানে সলিড কালার হতে পারে, যেমন এজেস, কালার স্কেল, বিভিন্ন ধরনের কালার হতে পারে, দিলাম। এভাবে চেঞ্জেস আমরা করতে পারি। তারপর যদি আমরা দেখি ফরম্যাট অ্যাজ এ টেবিল, একটু খেয়াল করো এই টেবিলটার একটু চেঞ্জেস আসবে। কীরকম, আমরা আন্ডু দিয়ে আবার যাই, পিছনে আসলাম, টেবিলটা একটু চেঞ্জেস হতে পারে। আমরা পুরাটা টেবিল সিলেক্ট করি, করার পর ফরম্যাট অ্যাজে যাই, দেখো বোম, টেবিলটা এরকম কেন হইল, এর কারণ আছে, এর কারণ অবশ্যই আছে, এটা আমরা আবার দেখব। দেখো আমরা গেলাম ফরম্যাট, এটা কিন্তু ক্যাচ করলো না, কারণ কি আমাদের কলামটা এখানে নাই। এর জন্য আমাদের কি করতে হবে, আমরা যাব ফরম্যাট অ্যাজ এ টেবিল, এখান থেকে আমাদের লাইট বা বারগুলো আমরা চেঞ্জেস করতে পারি। কীরকম, আমরা যদি যাই এখানে ধরে পুরাটাকে সিলেক্ট করলাম, করার পর ফরম্যাট অ্যাজ এ সেল, আমরা যে কোনো একটাকে সিলেক্ট করি, এটাই করলাম। করার পরে তারা আমাদের ক্যাচ করলো যে where is data for your table, তোমার টেবিলের মধ্যে ডেটাটা কোথায়, my table has header, এই যে হেডারটা আমরা তুলে দিয়ে ওকে দিলাম, দেখো হেডারের মধ্যে তারা চেঞ্জেসগুলো নিয়ে আসছে। ওকে, এখন একটা জিনিস আমরা যদি খেয়াল করি, এই লেখাগুলোকে আমরা একটু চেঞ্জ করি, হ্যাঁ লেখাগুলোকে আমরা একটু চেঞ্জ করি, কালারটা ব্ল্যাক দিই। আচ্ছা, এখন মোটামুটি বোঝা যাচ্ছে। এখন যে বিষয়টা একটু ম্যাজিক, এটা হচ্ছে ফিল্টারিংয়ের কাজ, এই ফিল্টারিংয়ের কাজ। ওকে, দেখো এই ফিল্টারিংগুলো আমরা আরও আলাদা আলাদা শিখব যখন আমাদের প্রয়োজন হবে। ফিল্টারিংটা কি, দেখো এখানে আমাদের শেখাটা খুব ইম্পর্টেন্ট। আমরা এখানে সবার কোনো ইনফরমেশন দেখতে চাচ্ছি না, আমরা জাস্ট এই যে অ্যারো চিহ্নটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে একটা ইন্টারফেস আসছে, নিচে দেখা যাচ্ছে কি সিলেক্ট অল। হ্যাঁ, আমরা চাচ্ছি এখানে শুধু মঈন এবং সজীবের ডেটা দেখব আর বাকিগুলো সব বাদ, তাহলে সিলেক্ট অলটা তুলে দেব, দেন মঈন এবং সজীবটা রেখে ওকে দেব, শুধু তাদের ডেটাগুলোই আমাদের দেখাচ্ছে। এবং যদি মনে করি মঈন এবং সজীবের মার্চ মাসের হিসাবটা আমার, আচ্ছা এটা তো দুইটা ডাটা। এখন যদি মনে করি আমরা এই ফিল্টারিং থেকে আমরা প্রয়োজনে সোহানেরটাও দেখব, তাহলে সোহান সিলেক্ট করে ওকে। এবং আমরা যদি মনে করি এই তিনজনের টোটাল কত, আমরা এখানে যাব, যাওয়ার পরে টোটাল অপশনে ক্লিক করব, বোম, দেখো এই তিনজনের টোটালটাই এখানে আলাদা আলাদা আসছে। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছো। আবার যদি মনে করি সবারটাই আমরা দিব অল, তাহলে অল দিলাম। এখন যদি আমরা চিন্তা করি যে আমরা চাচ্ছি এই যে জানুয়ারি মাসের ডেটাগুলো শুধু, খেয়াল করো, শুধু আমরা 50,000-এর এটা তুলে দিই, শুধু আমরা 25,000-এর ডেটাগুলো রাখবো, বাকিগুলো বাদ। দেখো 25,000-এর ডেটা রয়েছে এখানে, 25,000-এর ডেটাগুলোই রয়েছে, শুধু 25,000-এর ডেটা কার? এই একজন ব্যক্তি। যদি আরও একজন ব্যক্তির 25,000 ডেটা থাকতো তাহলে সেটাও আমরা এখানে পাইতাম। ওকে, যেহেতু একজন ব্যক্তির 25,000-এর ডেটা, তো সেক্ষেত্রে একজনেরই শো করছে। যেমন আমরা যদি এখানে শামীমেরও 25,000 দিই, সাপোজ 25,000 দিলাম। এখন আমরা ফিল্টারিংয়ে যাই, যাওয়ার পরে যদি 25-এ ক্লিক করি সমস্তটা তুলে, তাহলে দেখো ওকে দুইজনের 25 চলে আসছে। অর্থাৎ যারটা আমার প্রয়োজন আমি ফিল্টারিংয়ের মাধ্যমে চেঞ্জ করতে পারবো। ওকে, বা ফেব্রুয়ারিতে কার কীরকম সেটাও তোমরা চেঞ্জেস করতে পারো। আবার এটাকে আমরা প্রথম থেকে সিলেক্ট অলে যাব, বা এখান থেকে কিন্তু দেখো সবার নাম কেন আসছে না, কারণ আমরা জানুয়ারি থেকে একটা অ্যামাউন্ট সিলেক্ট করেছি, এই জন্য আমাদের সমস্তটা সিলেক্ট করতে হবে। কীরকম, আমরা যেহেতু এই ফিল্টারিং থেকে চেঞ্জ করেছি, আমাদের এখান থেকে এটাকে আবার অল সিলেক্ট করে দিতে হবে। আমরা যদি অন্য কোনো ফিল্টারে গিয়ে কাজ করি তাহলে আর ওইটা খুঁজে পাবো না, এটা ব্রেনে রাখতে হবে আমাদের। ওকে, এ হচ্ছে বিষয়। তো আশা করছি বন্ধুরা তোমরা মোটামুটি এখানে একটু বুঝতে পেরেছো। এবার আমরা দেখব সেল স্টাইল। সেল স্টাইলটা কি একটু দেখো কীরকম না। এখন এই সেলটার মধ্যে কেন একটু লাফালাফি করছে, এই সেলটাকে আমরা সিলেক্ট করে রাখছি এর জন্য। আমরা এই সেলটাকে একটু স্টাইল করব, সিলেক্ট করলাম, করার পর আমরা সেল স্টাইলে গেলাম, দেখো এটাকে আমরা একটু বিভিন্ন স্টাইলে নিয়ে আসতে পারি। ওকে, নিয়ে আসলাম। বা তোমরা যদি এটাকে এরকম দেখো, পুরাটাকে সিলেক্ট সেল স্টাইল, দেখো পুরাটা সেল কিন্তু আলাদা। এখন তুমি যদি মনে করো না আমার পুরাটা দরকার নাই, আমি এতটুকুকে জাস্ট একটা স্টাইলে আনবো, তাহলে সেল নেও, আলাদা আলাদা স্টাইল তুমি করতে পারো।
অথবা তুমি শামীম নামের সেলটাকে একটু চেঞ্জ করবা, যার যার মতো করে তুমি চেঞ্জেস করতে পারো। তো আশা করছি বন্ধুরা তোমরা কন্ডিশনাল ফরম্যাটিং বুঝতে পেরেছো, ফরম্যাট অ্যাজ এ টেবিল এবং সেল স্টাইল। তো কন্ডিশনাল ফরম্যাটিংয়ের মধ্যে আরও কিছু কাজ আছে, সেটা তোমাদেরকে আমি নেক্সটে দেখাবো যখন আমরা মাইক্রোসফট এক্সেলে অ্যাডভান্স কিছু কাজ শিখব। তখন আমাদের data bar, colour scales, icon sets এগুলো আমাদের জানতে হবে, বিভিন্ন আইকন দিয়ে আমাদের কাজগুলো শিখতে হবে। ওকে, যেমন আমরা আমাদের এই জিনিসগুলোকে সিলেক্ট করলাম, করার পরে এখানে আইকন আছে, কিন্তু আইকন সেট দেখো, আইকন দিয়েও কিন্তু আমরা এখানে সেট করতে পারি বিভিন্ন হিসাব প্রয়োজনের স্বার্থে। ওকে, এ হচ্ছে বিষয়। তো আজকের মতো এতটুকুই বন্ধুরা, তোমরা বাসায় প্র্যাকটিস করো, দেখতে থাকো এবং বুঝতে থাকো। তোমাদের সাথে আমরা পরবর্তীতে নিয়ে আসবো সেল নিয়ে। Thank you so much, let's get started.